ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন ইন করলো আপ সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি এবং পরবর্তী railway station Saidabad through pass দিবে, দাঁড়াবে না, উল্লাপাড়ার দিক যাওয়া যাবে। তো সামনে কিন্তু যমুনা সেতু, আর অল্প কিছু সময়ের মধ্যে যমুনাতে আমরা ইন করব। তো দেখা যাক ইব্রাহিমাবাদে ভিড়ের কি অবস্থা। এবং বর্তমানে খাড়া রয়েছে এসির উপরে, খারাপ ইন্দাজ এসির তলে। প্ল্যাটফর্ম বলা গেলে দুইটা, তার মধ্যে রেল রেল লাইন দিয়েছে অনেকগুলো। শ্যামলী বৌদি, ইব্রাহিমাবাদ আসলে একটা কথা মানতে হবে, মানে হাইওয়ে প্লাস ট্রেনের রেল লাইন দুটি কিন্তু একসাথে, দেখতে কিন্তু অস্থির। এবং ইব্রাহিমাবাদের শেষ হচ্ছে, মানে যাওয়ার সময় শেষ এখান থেকে হয়, কিন্তু আসার সময় শুরু এখান থেকে। এই যে ইব্রাহিমাবাদ, ইব্রাহিমাবাদ দিলে হয়তো, কিন্তু ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন, এবং এটা যমুনা সেতু পূর্ব থানা, এবং এটা হচ্ছে ওরিয়ন ট্রাভেলস। একটা কথা ওপেন চ্যালেঞ্জ, এই বাসের আগে আমরা হয়তো পারে চলে যাব, হয়তো পারে বাস আমাদের আগে সেতুতে উঠবে, কিন্তু সেতু পার আগে আর ট্রেনই হবে, এবং ট্রেন যদি হয় তাহলে সে সেতু পার আগে হবে সিল্ক সিটি এক্সপ্রেস। বাস শুধুমাত্র আগে যাবে, কিন্তু সবার আগে ইন করবো আমরাই। হলুদ পরি, মানে দেখতে কিন্তু অস্থির একদম লাগছে, এক এক করে পুরো ঢুকছে তো এই জন্য। এখনো পর্যন্ত বাম পাশে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন শুরু হয়নি, এবং এটি কিন্তু অর্ধেক শুরু করছে। এই যে এটি কিন্তু এখন শুরু হইলো অর্ধেক। ইব্রাহিমাবাদের স্টপেজ দিয়ে অনেক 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 উপকার। সয়দাবাদে না দিছে, ওটা দিবে ভবিষ্যতে হয়তো মেবি। তো আর অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস আসবে, পঞ্চগড় এক্সপ্রেসের সাথে ক্রসিং খাবে এখানে। আর দেরি আছে অনেক, বেলা বাজে পাঁচটা। পঞ্চগড় এক্সপ্রেস হয়তো পারে নাটোরের কাছাকাছি, যতটুকু ধারণা অনুযায়ী বোঝা যাচ্ছে। তো দেখা যাক, এটি যখন আউট করবে তখন ভিডিওটি হবে বাকিটা। আপাতত ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এটা আউট করুক তখন দেখছি।
খাই তাহলে বেজাল আছে।
আরে না, ব্রিজ দিয়ে অনেক উপরে লাগে, আমরা কতবার গেছি না সাথে সাথে। ভাইটা ব্রিজের ভয় করতেছে, হতে পারে মাথায় লাগবে নাকি, কিন্তু আসলে ব্রিজ মাথা লাগে না। যমুনা সেতু যেটা নতুন রয়েছে সেটা কিন্তু অনেক উঁচু। ইব্রাহিমাবাদের রেলওয়ে স্টেশনে যতটা উঁচু রয়েছে ব্রিজটা, এই লেভেলে হতে পারে সমান, মানে আমার মতো দুইটা লোক খাড়া হইতে পারবে, ছয় ফিট ইঞ্চি বলা গেলে। তো ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন আউট করলো, ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন আউট। নিচ থেকে একটু সিনেম্যাটিক এটি চালু করবে তখন আরও ভালো হবে। আপাতত এটি চালু করছে পুরোপুরিভাবে, সয়দাবাদ শুধু চালু করেনি। তো এটি চালু করলে আমরা দেখতে পারবো অস্থিরভাবে আরও লুকস। এবং এই পারে রয়েছে কিছুটা ব্রিজ, উপরে সেই লেভেলের একটা অস্থির আইকনিক রেলওয়ে স্টেশন ইব্রাহিমাবাদ। এ লালমনি আসতেছে, ডাবল ক্রসিং, সামনে দিয়ে লালমনি এক্সপ্রেস আসতেছে, দেখতে হবে। ওটি যাবে এক নম্বর, এটি যাচ্ছে দুই নম্বরে। অস্থির কিছু একদম ভিউ আরো।
আপনার লালমনি,
হ্যাঁ হ্যাঁ,
লালমনি রাজশাহীতে আসলো।
লালমনিরহাট, লালমনি তিরিশ পঁচিশ লোকোমোটিভ নিয়ে লং রুটে চলাচল করতেছে। অস্থির কিছু এন্ট্রি। এ সামনে বৃষ্টি, অস্থির কিছু সিনেম্যাটিক ভিউ। দুটি ট্রেন যখন একসাথে চলাচল করে, ওরে পরিচালক সহ ভিডিও করে। তো যাওয়া যাক সামনে, কিন্তু সেতু সামনে, তো সেতুর জন্য আরেকটি ভিডিও করতেছি এবং আশা করি সবাই ওই ভিডিওটি দেখবেন। তো আপাতত এই ছিল ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন নিয়ে ভিডিও, এটি শেষ করলাম। সেতু নিয়ে ভিডিও করার জন্য এবং দেখার জন্য রেডি থাকেন।